আসসালামু আলাইকুম। কমলাপুর রেল স্টেশন থেকে মাত্র বিশ টাকা দিয়ে আমি জয়দেবপুরে আসছি।
জানাবো। আমি এখন দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বক্তারপুর গ্রামে। এখানেই ঈশাখাঁকে সমাধিস্থ করা হয়। এবং কেন এই সোনারগাঁকে রেখে, সোনারগাঁর বারো ভূঁইয়াদের মধ্যে অন্যতম ছিলেন ঈশাখাঁ, সোনারগাঁ রেখে কেন এখানে তাকে,
মূলত ঈশাখাঁ চেয়েছিলেন তার শেষ জীবনে এখানেই যেন তাকে সমাহিত করা হয়, আর তার কথার প্রেক্ষিতেই তার শেষ সমাধি এখানেই করা হয়। এবং তিনি এখানে যুদ্ধ করতে এসে আহত হয়েছিলেন এবং অনেকদিন অসুস্থ ছিলেন।
কি কাজ করেন,
এই
কৃষিকাজ করি।
কোথায় থাকেন?
উনি হচ্ছেন এই এলাকার স্থানীয়।
এই যে
ও, জঙ্গলের পাশেই।
এইটাও আমাদের জমির উপরে।
আচ্ছা,
কালকে একজন সচিব ছিল, তারপরে কালীগঞ্জের কি সব ব্যস্ত থাকাতে আসতে পারে নাই, এসিলেন্টকে পাঠাইছে, এই মহিলা এসিলেন্ট ওই আপনার মতন ঠিক আছে, আপনার একটু লম্বা আর কি, উনিও আসলেন।
ও হ্যাঁ, আচ্ছা।